একটা কাহিনী শুনেন, বাংলাদেশে যখন নতুন প্লেন আসে তো এটাকে ওয়াটার স্যালুট দেয়। ওয়াটার স্যালুট বোঝেন? দুই দিক থেকে পানি ছাড়ে ওর উপরে। আজকে আপনাদের মজমা কবুল, এই জন্য আকাশ থেকে ওয়াটার স্যালুট দিছে। এটা মনে করেন যে আকাশ থেকে ওয়াটার স্যালুট, ওয়াটার স্যালুট বুঝেন? যুবকরা বোঝে, নেটে দেখা যায়, নতুন প্লেন কিনা আনলে ওকে দুই দিক থেকে পানি ছিটায়, এটাকে বলে ওয়াটার স্যালুট। তো আজকে এই মাহফিল কবুল, এই জন্য আল্লাহ ওয়াটার স্যালুট দিছে উপর থেকে। নাইলে এরকম আস্তে আস্তে দিতেন কেন? পানির কি অভাব? পাশেই তো নদী, ওইখান থেকে উঠাইতেন, এইখানে ঢালতেন, তাইলেই তো হইতো। বেশি দূর থেকে তো আনতে হয় না, নদী বুঝি পাশে না? নদীতে পানি নাই? উঠায় ঢাইলা দিলেই তো পারতেন, কিন্তু এই ফোঁটা ফোঁটা কেন দেন? এটা ওয়াটার স্যালুট। মানেন আমার কথা? বিদায় নিঝুমভাবে শোনেন, পরিবেশটাকে বিলকুল আওয়াজহীন, তাইলে পুরস্কার নিয়ে যেতে পারবো। আল্লাহ প্রথম পুরস্কার যেটা দিবে, আপনি তো বলতেই দেন না, শুনবেন কোত্থেকা? প্রথম পুরস্কার দিবে আল্লাহ, কোনো আওয়াজ যেন কামরার ভিতরে, মাদ্রাসার ভিতর থেকেও না আসে, বিলকুল চুপ। প্রথম পুরস্কার দিবে, বলবে, "ইরজিউ মগফুরান লাক, যাও, তোমাদের গুনাহ মাফ।" আর কি চান? গুনাহ মাফ হইতে দেরি, জান্নাত দিতে দেরি করবে না। জান্নাত তো চিনিই না, কি জান্নাত? দুনিয়ার ইট নিয়েই পাগল, এটা নিয়েই খুশি। জান্নাতের বাড়ি হবে সোনার ইট, রূপার ইট দিয়া। এরকম ছোট পচা মাটি, বেশি বৃষ্টি হইলে দুর্গন্ধ আসে, জান্নাতের মাটি হবে মুশক আর আম্বর দিয়া। এরকম ছোট বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। এই দুনিয়ার লোহা লক্কর কাঠ শাটের ফার্নিচার, জান্নাতের ফার্নিচার হবে সোনার, না হলে রূপার, নাইলে জবরজুদ, নাইলে জমররুদ, নাইলে ইয়াকুত, নাইলে মারজান, নাইলে মুক্তা, নাই হয় হীরা। ফার্নিচার হবে ওটা দিয়া। দুনিয়ার মতো খাওয়া, কয় আইটেম খান? জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাওয়াবে। কোনো বাবরচি পাক করবে না, পাক করবে আল্লাহ কুদরত দিয়া। জান্নাতে ডেলি কাপড় চেঞ্জ করবে 70 বার।
আজকের বাংলাদেশের কোনো শিল্পপতিও যদি ডেলি 20 বার কাপড় চেঞ্জ করে, তো বাড়িওয়ালারা বলবে, "মাথা নষ্ট হয়ে গেছে, ওরে নিয়ে যাও পাবনা। ও 20 বার কেন কাপড় চেঞ্জ করে?" জান্নাতে 70 বার কাপড় চেঞ্জ করবে। এই সুতার কাপড় আল্লাহ আলো দিয়া সুতা বানাবে, সুতা দিয়া গেরে বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া কাপড় বানাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, আজকে যেটা ব্যবহার করছে ওটা জীবনে আর কোনোদিন করবে না। কালকে নতুন আল্লাহ পাঠাবে 70 জোড়া। মা বোনরা পরবে লেহেঙ্গা, দুনি 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা বানায় পাঠাবে আল্লাহ। ডেলি 70 বার চেঞ্জ করবে। হ্যাঁ, 14 তারিখ আওয়ার লিগে এখনই প্রস্তুতি নিতেছে, ঠিক না? কি দেইখা 14 তারিখ? কি দেইখা? একদিন ব্রাশ না করলে তো দ্বিতীয় দিন মুখের কাছে মুখ নেওয়ান যায় না। 3 দিন গোসল না করলে গন্ধের চোটে কাছে যাওয়া যায় না। সর্দি পড়ে নাক দিয়া, থুতু আসে মুখ দিয়া, ঠিক না? তৈরি হইল মাটি দিয়া, তাও পচা মাটি দিয়া তৈরি। জান্নাতে যেটা বানায় রাখছে ওটার হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা তৈরি করছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি থাকবে 3 কিলোমিটার, মেললে 3 কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাই লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয়, চেহারায় কত রূপ? ও যুবক, ভাবো না, চেহারায় কত রূপ। কার পিছে দৌড়াও 14 তারিখে ফুল লয়া? শুধু ফুল দেয় নাকি? হোটেলে বৈশা খাওয়ায়, আবার পার্সেল বাড়িতে দিয়া দেয়, পারে না কলিজা ফাইরা বুনা কইরা দিয়া দিতে, যদি শুধু যেন লেখা দেয় I dot dot U. তারপরও তো এখানে 90 ভাগের বেশি সেক খাওয়া। পারে না ডেলি মিছিল করতে বাড়ির সামনে যায়া যে সেক খেয়েছে আমার ভাই, তোগো রক্ষা নাই, বাইরো বাড়িতে।
এটার লিগা পাগল। জান্নাতে বানায় রাখছে, জান্নাতে। ওটার লিগা পাগল হও, এটাই বুঝাইতে চাইতেছিলাম, কিন্তু আওয়াজের চোটে তো কিছু বুঝানো যাইতেছে না। মনে হয় শয়তান বুঝা ফেলছে আজকে যে ওদেরকে তো ওয়াটার স্যালুট দিয়া দিছে আল্লাহ, এখন দেখি আমি কিছু হইহুল্লা কইরা কিছু নষ্ট করতে পারি কিনা। যত আওয়াজ যে করবে, আমি মনে করব ওর কান্দে শয়তান বসা আছে, আর যে চুপ থাকবে, আমি বুঝবো ফেরেশতা ওর সাথে আছে। এই জন্য বুঝাইতেছিলাম, ওই জান্নাত মিলবে, ওই জান্নাত মিলবে। থুতুর বর্ণনা আল্লাহর রসুল দিছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আযবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। কও, ওই ঠোঁট ঠোঁটে লাগলে কেমন হবে? মনে হয় তখন বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? চিনি তোমাগরে আমি। তিনজন দুইজন মিলা মোবাইলে দেখতে থাকে, হঠাৎ আপসেট হয়ে যায়, জোশ আয়া পড়ে। একজন আরেকজনে খোঁচা দিয়া কইছে ইশারায়, "দেখছস দোস্ত, আগেরটা কইলাম না শব্দটা।" তো মোবাইলের ভিতরে হাতও তো ঢুকাইতে পারে না, আর ও কোন জায়গায় দাঁড়ায় আছে এটাও তো জানে না। তো মোবাইলে টাচ করেই চুমা দেয়। জগৎ দুনিয়াতে এই অবস্থা, ওরা ওই ঠোঁট পাইলে কি অবস্থা করব? হাদিসে আছে 40 বৎসর লাগায় রাখবো, 40 বৎসর। 40 বৎসর পরে গালে চিমটি কাটবো আর কইবো, "খালি ঠোঁটেই দেখবি, আর কাহিনী নাই?" পুরা শরীর তো আল্লাহ কাহিনী দিয়ে ভইরা রাখছে। এটা চল তোরে কামরায় কাহিনী দেখাই। আওয়াজ না, আওয়াজ না, আল্লাহ বানায় রাখছে এটা। এই জন্যই তো বলতেছিলাম যে পুরস্কার লইয়া উঠতে হবে, মাগফেরাত নিয়ে উঠতে হবে, তাইলে ওই জান্নাত মিলবে যেইখানে সব রাখা আছে। মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ গ্যারান্টি দিতেছে। কে? দুনিয়ার মানুষ তো কতই বলল, করলো না, কতই বলল, সারা বৎসর পিছে পিছে ঘুরাইলো, কিন্তু শেষমেশ কি জুতা দেখায় ফিরায় দিল, ঠিক না? আল্লাহ এরকম না, আল্লাহ গ্যারান্টি দিতেছে।
আল্লাহর গ্যারান্টি। কার গ্যারান্টি? চিনো আল্লাহ? কোন আল্লাহ গ্যারান্টি দিতেছে? যিনি 99টা পদের মালিক, একটা পদের মালিক না, যিনি রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, 99টা পদের মালিক যিনি, শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্ষর আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ গ্যারান্টি দিতেছে। বেশি কিছু তো করতে হবে না, শুধু চুপচাপ থাইকা ধ্যান দিয়া শুনতে হবে, বাস। এটার উপরই মাগফিরাত, এটার উপরই গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় যেটা দিবে ওটা আরো উপরে। আল্লাহ আমাদের আলোচনা ফেরেশতাদের সামনে করবে, তারপরও নির্ঝুম না। আজকে তো দুরবস্থা এই জন্যই, জান্নাত তো গেছে গেছেই, দুরবস্থা তো মুসলমানের আজকে এই জন্যই। সারা দুনিয়ায় মুসলমানের দুরবস্থা। ওই প্রবাদ বাক্য এখন সত্য, সরল পায় যারে দুই হাতে কিলায় তারে। সারা দুনিয়ার মুসলমানকে দুই হাতে কিলাইতেছে। আর হবে না তো হবে না কেন? যাদেরকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইলেন, যাদেরকে তিন তিনবার নির্বাচিত করলেন, একবার মানুষ হিসাবে নির্বাচিত করলেন, একবার মুসলমানের ঘরে নির্বাচিত করলেন, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করে নির্বাচিত করলেন। ওই উম্মত ওই উম্মত আজকে নির্যাতনের শিকার কি শিকার? নির্যাতিত হবে না তো? ভালো মতে বোঝেন, কাজে দিবে। নাইলে যুবক, তোমাদের এই রং ঢং কোনো কাজে দিবে না। আমি ভালো মতে বুঝি, তুমি যতই চুলের স্টাইল বানাও, তোমাকে বিদেশ যাইতে হইলে দালালের পিছে ঘুরেই যেতে হয়। 30 লাখ দিয়া, 50 লাখ দিয়া যাইতে হয়। তোমার এই চুল কাটা দেখা বাড়ির থেকে এসা নেওয়া যাবে না, তোমার এই জিন্সের প্যান্ট দেখা নেওয়া যাবে না, তোমার 14 তারিখ আর 31st night দেখা নেওয়া যাবে না। 14 তারিখ তোমরা এইখানে দেখছো, আমি আমেরিকায় দেখছি। তোমাদের মতো তো উদযাপন করে না, তোমরা তো ওদের চেয়ে 100 গুণ বেশি মানো, তারপরও তোমাদেরকে দুই হাতে কিলায় কেন? নাইলে ফিলিস্তিনের যুদ্ধ 101 বৎসর হবে কেন? আমার যুগ বিয়োগ তো মিলে না। যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, ওইখানে বোম ফাটে কি কইরা? একটু বিবেক দিয়ে বোঝো, কাজে দিবে। একটু বিবেক দিয়ে বুঝি আমরা। যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, আমি তো 14 বছর আগে চোখে দেখা বলতেছি, এখনো আমার সামনে কবর। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেছে, আপনার বিবেককে প্রশ্ন করেন না, খলিলুল্লাহ যেখানে ঘুমাইতেছে ওইখানে বোম ফাটে কি কইরা? একদিকে খলিলুল্লাহ ঘুমাইতেছে, আরেকদিকে মুসা কালিমুল্লাহ ঘুমাইতেছে। যেইখানে 70 জন নবীর কবর বর্তমানে চিহ্নিত, চিহ্ন দেওয়া আছে। কিতাব বলে 1.25 লক্ষ নবীদের ভিতর থেকে পাঁচ থেকে ছয় জন নবী ব্যতীত, যেটাকে দিয়ারুল আম্বিয়া বলে, নবীদের দেশ, যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেইখানে 1.25 লক্ষ নবীদের সম্মিলন হয়েছে মেরাজের রাত্রে, ওইখানে বোম ফাটে কি কইরা? আমার যোগ বিয়োগে তো মিলে না যে ওইখানে বোম পড়ে কি কইরা। ওইখানে 60,000-এর বেশি মানুষ মারা যায় কি কইরা? আবার ওদের হাতে, অন্য কারো হাতে মারা গেলে আমি মানতাম, কিন্তু ওদের হাতে, যারা দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট। কোরআন তো বলে দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হলো ইহুদিরা। ইহুদিদের থেকে নিকৃষ্ট কেউ নাই। যাদেরকে আরবি ভাষায় বলে শুয়োরের থেকেও নিকৃষ্ট।
ওদের হাতে। আরেকটা দেখাই, যদি বুঝে আসে। ডেলি 32 বার আল্লাহর কাছে আমরা আবেদন করি, 32 রাকাত নামাজ পড়ি, 20 রাকাত ওয়াজিব সহ ফরজ 17 রাকাত, ওয়াজিব 3 রাকাত, 20 রাকাত, সুন্নতে মুআক্কাদা 12 রাকাত, 32 রাকাতে আমরা আল্লাহর কাছে আবেদন করি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ এই দুই জাতির হাত থেকে আমাদেরকে বাঁচান। একটা হলো ইহুদি, একটা হলো খ্রিস্টান। ওদের হাতে আমরা নিষ্পেষিত কিভাবে? কি কারণে? কি কারণে আজকে এই দুরবস্থা? আপনি বলবেন দুরবস্থা কোথায়? আরেকটা বড় দেখাই, দুই দুইটা বাৎসরিক সেমিনার হলো, সম্মেলন হলো জাতিসংঘের, গত অক্টোবরে একটা, এই অক্টোবরে একটা। 60টা মুসলমান দেশ থাকা সত্ত্বেও, 60টা মুসলমান দেশ 200 কোটি সংখ্যায়, দুনিয়ার 70% ধন সম্পদ মুসলমানদের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। এর চেয়ে বড় টাকা দুনিয়াতে নাই, না ডলার, না পাউন্ড, না ইউরো, এর চেয়ে বড় কোনো টাকাই দুনিয়াতে নাই। যাদের কাছে এত বড় টাকা, দুই দুইটা সেমিনার হয়ে গেল, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। আমাগো নেতারা বড় বড় কথা কয়, মাইক দিলে ফাটায় ফেলে, ঠিক না? কিন্তু 2 বৎসরে পারে নাই একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে। এটা কি দুরবস্থা না? এই দুরবস্থা কেন হবে না? কেন দুরবস্থা? যুবক চুল কাটে নেটে দেখা, ওর বাহাদুরির উৎস কি বলুক? ও যুবক, তোর বাহাদুরির উৎস কি? উৎস হলো যৌবন। যৌবন কে দিছে? আরে বলো না, কে দিছে? এই টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? টাকা। টাকা না থাকলে ওকে জিজ্ঞাসা করতো কে? ক্ষমতাওয়ালার বাহাদুরির উৎস কি? হ্যাঁ, আরে বলেন না। রূপসীর বাহাদুরির উৎস কি? রূপ। শিক্ষিতের বাহাদুরির উৎস কি? ওরে মেধা কে দিছে? সব মানুষ পুরুষকে পুরুষত্বের বাহাদুরি দেখায়, ওরে পুরুষত্ব কে দিছে? ওর বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নারীর বাহাদুরির উৎস নারীত্ব। প্রত্যেক ব্যক্তির একটা বাহাদুরির উৎস আছে। আমার বাহাদুরির উৎস হইল আমার বয়স। আমাকে বয়স কে দিছে?
যুবক, তোমাকে যৌবন কে দিছে? তুমি এটা দিয়ে তো বাহাদুরি দেখাও, ঠিক না? খালি হাঁটলে একরকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে কেউ বসা থাকলে আরেক রকম, কোনো খবর, ঠিক না? পিছে বসা থাকলে ফুল চার্জ, হ্যাঁ, মনে হয় পাইলট আর কি, প্লেন চালাইতেছে, ঠিক না? গ্রামের ভিতর দিয়ে এরকম চালায়, ভাব দেখায়, মনে হয় যে বাহ, সুপারস্টার, ঠিক না? কে দিছে যৌবন? হ্যাঁ, হবে না তো হবে না কেন? যুবককে তো যৌবন দিল আল্লাহ, ও চুল কাটে নেটে দেখা। যুবককে তো যৌবন দিল আল্লাহ। আমার কথা বোঝো, আমি ব্যথায় বলতেছি, ব্যথায়, দুনিয়া ঘুরা বলতেছি। দুনিয়া ঘুরতে ঘুরতে একটা ব্যথা তৈরি হয়েছে। আমি আগে দুনিয়া ঘুরছি, পরে বাংলাদেশে নামছি, এর আগে নামি নাই। আমার আগেই দুনিয়া ঘুরা কমপ্লিট হয়ে গেছে, সাত মহাদেশ কমপ্লিট আগে, এই ওয়াজের ময়দানে আসার আগে। 99টা আগেই শেষ হয়ে গেছিল। এই মাসে, গত এই বৎসরে বাকি 103টা পুরা হয়েছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, যুবক, তোমার পায়ে হাত দিতেছি এই জন্য যে তোমাকে যৌবন কে দিছে? তোমার বাহাদুরির উৎস কি? যৌবন। তুমি চুল কাটো নেটে দেখা কি কইরা? তুমি 14 তারিখ উদযাপন করো কি কইরা? তুমি 31st night মানাও কি কইরা? তুমি আল্লাহর বিরুদ্ধে চলো কি কইরা? প্রত্যেকে তো আমরা আল্লাহর বিরুদ্ধে চলি। আমি তো এটাই কাঁদতেছি। আমার তো বিবেক বলে, বুদ্ধি বলে, এটাই লজিক বলে, যাকে আল্লাহ যা দিছে, পাওয়ার পরে উচিত ছিল আল্লাহর পায়ে পড়ে যাওয়া, আল্লাহর কাছে থাকা। কিন্তু দেখতেছি টাকা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। কয়জন টাকাওয়ালা এরকম আছে যে দুই হাতে আল্লাহর জন্য ব্যয় করে? কয়জন আছে? যদি করতো বাংলাদেশে, একজনও বাংলাদেশে গরিব থাকতো না। আমার জীবনের কাহিনী বলতেছি আমি, কাহিনী। আমি ছয়বার গেছি ওই দেশে, ছয়বার। তো আমি এক জানাজায় গেছি একবার, পুরুষের জানাজা ছিল। এই দেশের নিয়ম, জানাজা ওই পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত এই ফ্যামিলির দায় দায়িত্ব কেউ না নিবে। এতিমদের দায় দায়িত্ব নিলে জানাজা শুরু হবে, এর আগে জানাজা শুরু হবে না। তো যেই ব্যক্তি ওই ফ্যামিলির দায়িত্ব নিছে, ওকে আমি চিনি, এখনো বাইচা আছে, গরিব। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই কেন দায় দায়িত্ব নিলি? তুই তো নিজেই খাইতে পাস না। তো উল্টা আমাকে প্রশ্ন করতেছে, তোরে মুফতির সার্টিফিকেট দিছে কে?
উল্টা আমাকে কি প্রশ্ন করতেছে, তোকে মুফতির সার্টিফিকেট কে দিছে? তাই আমি বললাম, কেন? বলছে, তুই কি পড়স না হাদিসে, আনা ওয়া কফিলুল এতিমি কাহাতাইন? আল্লাহর রসুল বলছে, দুই আঙ্গুলের ভিতরে স্বাভাবিকভাবে যতটুক দূরত্ব আছে, এতিমদের দায় দায়িত্ব যে নিবে সে কিয়ামতে দিবে এবং জান্নাতে আমার এরকম কাছে থাকবে। কয়, তুই কি পড়স নাই? তা আমি বললাম, পড়লাম তো ঠিক আছে, কিন্তু তোর কাছে তো কিছু নাই। বলে, এক রুটি ভাগ করে খাবো, তারপরও আমি এই মর্তবা চাই যে আমি আল্লাহর রসুলের কাছে থাকতে চাই। তখনই আমি বলছিলাম, তোরা আসলে ব্ল্যাক ডায়মন্ড, কালো তো বটে, কিন্তু কালো না, ব্ল্যাক ডায়মন্ড, কালো হীরা। আমাদের দেশে বিত্তশালী নাই, ধনী নাই, দুই একটা ফ্যামিলিকে পালতে পারে না? গ্রাম দেশে কয় টাকা লাগে একটা ফ্যামিলি নিজের ঘর বাড়ি থাকলে? 2, 4, 10, 15 হাজার টাকা হইলে কোনো মতে ভালো মতে চলে যায়, ঠিক না? তিন চারটা বাচ্চা নিয়া কোনো এরকম ব্যক্তি নাই? হ্যাঁ, মাদ্রাসার জন্য চান্দা করতে হয়, ঠিক না? আমাদের দুরবস্থা হবে না কেন? এই মাদ্রাসার পোলাপান রাত্র 4টার সময় ওঠে, 40,000 মাদ্রাসার ছেলেরা 4টায় ওঠে। লাল সবুজের পরিধিটাকে আগে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে কোরআন পড়া শুরু করে। বিশ্বাস হয় না? নাইলে সারা 2020-এ সারা দুনিয়া চিৎকার দিছে, বাংলাদেশের মতো বিপর্যয় করোনায় কোথাও হবে না। কিন্তু বাংলাদেশের নাম 1 নম্বরে। WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় গেলে বাংলাদেশের নামটা 1 নম্বরে, যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই। ওরা করোনাকে ট্যাকেল দিল তো দিল কি কইরা? আমি তো বলবো সরকার ট্যাকেল দেয় নাই, ট্যাকেল তো দিছে 14,000, 40,000 হেফজো।